কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইমরান হাসান হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের নেত্রকোনা হাওর অঞ্চলে যে পতিত যে জায়গা রয়েছে আপনার বিলের মাঝখানে যে পতিত জায়গা রয়েছে আপনার, এই জায়গার মধ্যে আমরা পুকুর করেছি। পুকুর করে এখানে আমরা রানিং ডিম পাড়া যে হাঁস আছে আপনার, এখানে আমরা রানিং ডিম পাড়া হাঁস লালন পালন করতেছি। এবং এই খামারে আপনার হাঁস রয়েছে প্রায় এই দুই হাজার পিস, দুই হাজার রানিং ডিম পাড়া হাঁস রয়েছে। এবং এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার মধ্যে কিন্তু আমরা অসংখ্য হাঁস আমরা লালন পালন করতেছি এবং এগুলা আপনার সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় লালন পালন করতেছি। এই যে দেখেন চারিদিক দিয়ে আমরা জাল দিয়ে ভেট দিয়ে তারপরে কিন্তু আমরা আবদ্ধ অবস্থায় কিন্তু হাঁস লালন পালন করতেছি। এগুলো হচ্ছে আপনার রানিং ডিম পাড়া হাঁস এবং এই হাঁসগুলোর জাত হচ্ছে আপনার কাকি ক্যাম্বেল। এবং এই হাঁসগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য হাঁস আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স হচ্ছে আপনার সাত মাস, সাড়ে সাত মাস প্লাস এরকম বয়স হচ্ছে আপনার হাঁসগুলার। আর এই হাঁসগুলো আপনার আমি দুই হাজার হাঁস এখানে যে আমি লালন পালন করতেছি প্রতিদিন, আমি দুই হাজার হাঁস থেকে কত টাকা আমি আয় করতেছি এবং এইখান থেকে আমার কত টাকা খরচ হচ্ছে প্রতিদিন। এখানে আমার দুই হাজার হাঁস মনে করেন আমি যে লালন পালন করতেছি আবদ্ধ অবস্থায়, এখানে দুই হাজার হাঁস থেকে আমি প্রতিদিন ডিম পাচ্ছি আপনার তেরোশো থেকে সাড়ে তেরোশো ডিম পাচ্ছি। এবং এই হাঁসগুলাকে আমি যে খাবারগুলো দিচ্ছি এখানে আপনার প্রতিদিন আমি পাঁচ মণ ধান, এর পাশাপাশি এক বস্তা ফিট আমি প্রতিদিন কিন্তু খাওয়াচ্ছি। এই যে খাবারের যে আপনার পাঁচ মণ যে ধানটা খাওয়াইতেছি আমি সেই, আর এক বস্তা ফিট, এইগুলা সব মিলায় আপনার দেখা গেছে আপনার প্রায় এই ধরেন দশ হাজার, আরও ধরেন আপনার এখানে তিন হাজার, প্রায় তেরো হাজার টাকার মতো প্রতিদিন আমার খরচ হচ্ছে। আর এখানে আমি তেরোশো ডিম যে পাচ্ছি আমি প্রতিদিন, এখানে আপনার প্রায় সত্তর পার্সেন্ট ডিম যদি আপনার থাকে, দুই হাজার হাঁসের মধ্যে ধরেন সত্তর পার্সেন্ট ডিম আছে এখন, আর আস্তে আস্তে এখন ডিম বাড়তির দিকে আছে। আপনারা রানিং ডিম পাড়া হাঁস দিয়ে যদি কেউ শুরু করতে চান আমাদের কাছ থেকে, আমাদের খামার থেকে আপনারা দেখে শুনে এসে তারপরে হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে পারবেন। এবং আমরা সারা বাংলাদেশে কিন্তু একদিনের বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি। আর এখানে যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার একবারই ভ্যাকসিন কমপ্লিট। এই হাঁসগুলো কিন্তু একবারে আপনার ভ্যাকসিন কমপ্লিট করে তারপরে কিন্তু আমরা খামারে আমরা হাঁসগুলাকে রাখি। আর আপনারা যদি এই বোর্ডিংয়ের বাচ্চা বা একদিনের বাচ্চা, যারা নতুন খামারি আছেন, যদি একদিনের বাচ্চা দিয়ে শুরু করতে চান, আপনারা চাইলে আমাদের কাছ থেকে একদিনের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি আমরা বোর্ডিং কমপ্লিট করে থাকি। বোর্ডিং কমপ্লিট করেও আমরা নতুন উদ্যোক্তা যারা আছেন তাদেরকেও আমরা কিন্তু এই এক বোর্ডিং কমপ্লিট করে বাচ্চাগুলো আমরা বিক্রি করে থাকি। এর পাশাপাশি দুই মাস, তিন মাস, চার মাস রানিং ডিম পাড়া হাঁস, সব ধরনের হাঁসই কিন্তু আমরা বিক্রি করে থাকি।
আর এখানে হাঁসগুলো যে দেখতে পাচ্ছেন আপনারা, এই হাঁসগুলো কিন্তু আমরা যে খাকি ক্যাম্বেল হাঁসগুলো আমরা বলে থাকি, খাকি ক্যাম্বেল হাঁস আপনার কতটুকু ভালো হাঁস এবং জিন্ডিং হাঁস রয়েছে, খাকি ক্যাম্বেল হাঁস রয়েছে। হাঁসের কিন্তু আপনার চারটা জাত আমাদের কাছে আছে, চারটার মধ্যে কিন্তু আমরা দুটাই কিন্তু আমরা বেশি পালন করে থাকি, যেমন কাকি ক্যাম্বেল এবং জিন্ডিং দুটো হাঁসই কিন্তু আমরা পালন করে থাকি। যেহেতু এই দুটো হাঁসই ডিমের জন্য ভালো, এজন্য আমরা দুটো হাঁস কিন্তু আমরা পালন করে থাকি। আর এই কাকি ক্যাম্বেল হাঁসটা আপনার কেন ভালো এটা আমি আপনাদেরকে বলবো। কাকি ক্যাম্বেল একটা হাঁস যেটা রয়ে থাকে আপনার, ওই হাঁসটা আপনার প্রতি বছরে আপনার তিনশো থেকে তিনশো বিশটা পর্যন্ত ডিম দিয়ে থাকে। এবং এর পাশাপাশি আপনার এই হাঁসগুলাকে আপনি নতুন ডিম দেওয়া শুরু হওয়ার পর থেকে আপনার এই হাঁসগুলো আপনার সাড়ে তিন বছর পর্যন্ত আপনি ডিম পাড়াইতে পারবেন। তারপরে কিন্তু হাঁসগুলো আপনার রিজেক্ট হবে। কেমন? যেমন আপনার এই হাঁসগুলো আপনার সাড়ে তিন বছর ডিম দেওয়ার পরে পরে কিন্তু আপনার হাঁসগুলো ডিম আস্তে আস্তে কমে আসবে, পরে কিন্তু আর ডিম দিবে না। যে সময় সাড়ে তিন বছর বয়স হয়ে যাবে ওই সময় কিন্তু এই হাঁসগুলো কিন্তু আপনার ডিম পাড়া শেষ হয়ে যাবে। ওই সময় এই হাঁসগুলোকে আপনি মাংসের জন্য বিক্রি করতে পারবেন। মাংসের জন্য এই সময় যদি বিক্রি করেন, এই হাঁসগুলো আপনার ওয়েট থাকবে এক কেজি পাঁচশো, ছয়শো, দুই কেজি প্লাস, দুই কেজি পর্যন্ত কিন্তু ওজন হয়ে থাকে এই হাঁসগুলো যে সময় ডিম পাড়া শেষ হয়ে যায়। সে সেক্ষেত্রে আপনি যদি বিক্রিও করে ফেলেন তাহলে সেক্ষেত্রে আপনার একটা হাঁস যদি বিক্রি করেন তাহলে আপনার চারশো আশি পঞ্চাশ এরকম বিক্রি করতে পারবেন। যে সময় আপনার মাংসের জন্য হয়ে যাবে ওই সময় বিক্রি করলে আপনার চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা পিস আপনি বিক্রি করতে পারবেন। এখন আপনি যদি একটা রানিং ডিম পাড়া হাঁস নেন এখন পাঁচশো পঞ্চাশ টাকা পিস পড়বে। আর যে সময় আপনি বিক্রি করবেন এই সময় চারশো পঞ্চাশ টাকাও বিক্রি করতে পারবেন। হাঁসের ওয়েট যদি ভালো হয় সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকাও বিক্রি করতে পারেন। আপনার যদি বাজার যদি আপনার ভালো থাকে তাহলে পাঁচশো টাকাও বিক্রি করতে পারবেন। তাহলে আপনারা যারা হাঁস এবং হাঁসের বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন, যারা খামার করবেন আগ্রহ আছে আপনাদের, তারা চাইলে আমাদের কাছ থেকে কাকি ক্যাম্বেল এবং জিন্ডিং, ইন্ডিয়ার রানার, ব্ল্যাক হোল আমরা কিন্তু সব ধরনের বাচ্চা বিক্রি করে থাকি এবং বড় হাঁসও বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে হাঁস এবং হাঁসের বাচ্চা যদি ক্রয় করেন, আমাদের খামারে আগে আসবেন, আসার পরে আপনারা দেখবেন, দেখে যদি মাল আপনার পছন্দ হয় তারপরে আমাদের খামার থেকে হাঁস আপনারা নেবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আমাদের খামার আমাদের খামার থেকে যদি হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করেন, আমাদের স্ক্রিন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে তারপরে হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে পারবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।